আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাকে রিসেন্টলি একটা ভাই কমেন্ট করছেন যে ভাই সৌদি আরবে কুফা রেস্টুরেন্টে বেতন কত এবং কত ঘন্টা ডিউটি করতে হয় এই সম্পর্কে একটা ভিডিও দেওয়ার জন্য। তো সত্যি কথা বলতে ভাই, কুফা রেস্টুরেন্ট সৌদি আরবে আসে কিনা সেটা আমি জানি না, বাট এমনিতে কোন রেস্টুরেন্টে কত টাকা স্যালারি হয় এটা নিয়ে আমার অনেক ভিডিও আছে। তারপর আপনার এই ভিডিওতে আপনার কমেন্টের উপর নির্ভর করে আমি কিছু ইনফরমেশন দিব, আশা করি আপনাদের উপকার আসবে। তো রেস্টুরেন্ট কিন্তু দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে মালিকানা রেস্টুরেন্ট, একটা মালিকের আন্ডারে একটা দুইটা রেস্টুরেন্ট থাকে, আরেকটা হচ্ছে বড় বড় কোম্পানি যেরকম ম্যাকডোনাল্ড, আলবাইক, কেএফসি এরকম। তো কোনটাতে কোনটা সুবিধা সেটা আমি বলে দিই, কোনটাতে কত ঘন্টা ডিউটি করতে হয়। ম্যাকডোনাল্ড, আলবাইক এবং কেএফসি এরকম বড় বড় কোম্পানিতে যদি আপনি আসেন, বড় বড় রেস্টুরেন্টে, যেখানে যাদের রেস্টুরেন্টে আপনার 40টা 50টা রেস্টুরেন্ট আছে ফুল সৌদি আরবে, তো তাদের এখানে আসলে হচ্ছে বেসিক আপনার বেতন, বেসিক আপনার ডিউটি হবে হচ্ছে 8 ঘন্টা থেকে শুরু এবং ওভারটাইম সহ আপনার 12 ঘন্টা ডিউটি হবে, সপ্তাহে ছুটি থাকবে। তো আপনার স্যালারি ধরবে হচ্ছে আপনার 1400 থেকে 1500 টাকা, বোনাস সহ আপনার ওভারটাইম সহ 1700-1800 টাকা পাবেন। এবং আপনি যদি মনে করেন সেলস টার্গেট বা সেল ভালো হয় তাহলে বোনাস মনে করেন আরো 500-700 পেতে পারেন, যা আপনার 2000-2200 টাকার মতো স্যালারি হতে পারে। তারপর ধরেন আপনার এই ডিউটি যদি মালিকানা রেস্টুরেন্ট হয়ে থাকে তাহলে ডিউটি কত ঘন্টা হবে? ওইখানে মালিকানা রেস্টুরেন্ট হলে হচ্ছে আপনার ডিউটি হবে 12 ঘন্টা এবং বেসিক 1500 থেকে 2000 টাকার মতো হতে পারে। কিন্তু সপ্তাহে এক বন্ধ দেয় না মালিকানা রেস্টুরেন্ট যেগুলা, এক মালিকানা থাকে, মানে একটা রেস্টুরেন্টের মালিক একজনই থাকে বা দুইটা রেস্টুরেন্টে একজন মালিক থাকে। তো তাদের ক্ষেত্রে আর কি অসুবিধা হয়, আপনি ধরেন একটা রেস্টুরেন্টে 10 বছর কাজ করছেন, আপনি যখন দেশে চলে যাবেন একবারে, তখন কিন্তু ওই মালিকে শতকরা 80% মালিকই কোনো টাকা পয়সা দেয় না, দিল মনে করেন সর্বনিম্ন 2000, 2500, 3000 রিয়াল দেয়, যা বাংলাদেশে 50,000 বা 1 লাখ টাকা দেয়। ঠিক তেমনি যদি আপনি 10 বছর সার্ভিস দেন একটা ভালো কোম্পানিতে, কেএফসি, আলবাই বা ম্যাকডোনাল্ড এরকম কোম্পানিতে যদি আপনি সার্ভিস দেন, তাহলে আপনাকে যাওয়ার সময় বোনাস যেটা দিবে সেটা হচ্ছে আপনার 10,000 রিয়াল, 15,000 রিয়াল, 20,000 রিয়ালের মতো আপনার বোনাস, যেটাকে আমরা বাংলাদেশে চাকরি করে যে রিটায়ারমেন্টটা পাই সেটা আপনার প্রবাস লাইফে এরকম হতে পারে। তো 15,000 রিয়াল, 20,000 রিয়াল, যা বাংলাদেশে 6 লাখ 7 লাখ টাকা, এটা হচ্ছে আপনার সম্ভব হইতে পারে। তো আশা করি আপনাদের পার্থক্যটা বুঝে ফেলছেন। আর কুফা যেটা বলতেছেন এটা হয়তো একটু মনে করেন এক মালিকানা রেস্টুরেন্ট, মানে একটা মালিকের একটা বা দুইটা রেস্টুরেন্ট। কিন্তু আপনারা চেষ্টা করবেন যে হচ্ছে আপনার ভালো রেস্টুরেন্টে আসার, কেএফসি বা আলবাইক, ওইখানে একটু কষ্ট হলেও আপনার সুযোগ সুবিধাটা আছে বা আপনার একটা সেফটা আছে, মানে সেফে থাকবেন এখানে, ঠিক আছে? তো আশা করি আপনার বলতে পেয়ে গেছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।